নমস্কার, আজ রাতের শেষ ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হাসিনাহীন বাংলাদেশে এই মুহূর্তে কোনো বিদেশি যদি পৌঁছন এবং ভোটের কুশীলবদের সঙ্গে আলাপ করবেন বলে স্থির করেন, অবশ্য তিনি পর্যবেক্ষক হতে পারেন, এমনি ভিজিটার হতে পারেন, সাংবাদিক হতে পারেন, তাহলে যে ভদ্রলোক তাদের সবচেয়ে বেশি ইমপ্রেস করবেন তার নাম শফিকুর রহমান। কিন্তু তিনি এমন একটা দলের নেতৃত্ব দেন যার নামটা শুনলেই ভারতবর্ষে আমাদের অনেকের বুক কেঁপে ওঠে এবং আমরা যে দলকে পাকিস্তানের রাজাকার ছাড়া অন্য কিছু ভাবতে অভ্যস্ত নই এবং যাদের সঙ্গে মানসিকতার দূরত্ব ভারতের কয়েক আলোকবর্ষ ব্যাপী বললেও কম বলা হয়। আমি জামায়াতে ইসলামীর কথা বলছি। জামায়াতে ইসলামীর যিনি সর্বোচ্চ অধিনায়ক তাকে বলা হয় আমির। বর্তমান যিনি আমির এই শফিকুর রহমান অত্যন্ত সজ্জন মানুষ, পেশায় একজন বিশিষ্ট চিকিৎসক, সি এমবিবিএস ডাক্তার। সিলেটে, উত্তর পূর্ব সিলেটে এসেনশিয়ালি তাদের পরিবারের তৈরি করা একটা বড় হাসপাতালও আছে এবং তার পরিবারেরও অনেকেই পেশায় ডাক্তার। এবং জামায়াতে ইসলামী যে একটা উচ্চশিক্ষিত দল সেটা প্রমাণ করতে তারা অলমোস্ট অ্যাজ এ ট্রফি এই শফিকুর রহমান সাহেবকেই সামনে নিয়ে আসেন, এটা প্রমাণ করতে যে জামাত আর সেই পুরনো জামাত নাই, নতুন বোতলে পুরনো মদ ভাবলে তথ্যের প্রতি সুবিচার করা হবে না। সুতরাং এই জামাতকে দেখতে হবে নতুন চশমা পরে, নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে, এবং জামাত সম্পর্কিত যে সূচিবায়ুগ্রস্ততা ভারতবর্ষের আছে সেটা দূর করতে হবে। It is a tall order, চাইলেই তো ওটা হয় না। যদিও জামাত ক্ষমতায় এলে ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করবে এই কথা বলার পর বাংলাদেশের অনেক কট্টর মৌলবাদী বেজায় খেপেছেন জামাতের উপর। কিন্তু জামাত এখন যে রাজনীতিটা করছে সেটা যখন যেমন তখন তেমনের রাজনীতি। অর্থাৎ তারা চেষ্টা করছে যতখানি পারা যায় তাদের অতীতের ইমেজ থেকে বেরিয়ে আসতে। সেই ইমেজটা যে মোটেই সুবিধের নয় তাতে কোনো সন্দেহই নেই। এখন তবুও যেহেতু আওয়ামী লীগ নেই, সেই হেতু বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে এই জামায়াতে ইসলামী, যারা বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে কখনো পনেরো থেকে আঠেরোটার বেশি আসনে জিততেই পারেনি। যে দল কুড়িটা আসনও জিততে পারে না, তাকে নিয়ে এবার এত হইচই হচ্ছে কেন? কেনই বা যত লেখালেখি হচ্ছে দেশে বিদেশে সর্বত্র জামাতকে নিয়ে হচ্ছে। দেখুন, এই হাসিনার আমলে একেবারে আক্ষরিক অর্থে যাকে বলে বোতলবন্দি করে রাখা, ঠিক জামাতকে তিনি তাই করেছিলেন। প্রাতিষ্ঠানিক রাজনীতির মঞ্চ থেকে জামাত একটা নির্বাসিত এন্টিটি হিসেবে পরিগণিত হয়েছিল। তাদের বহু লিডারকে তিনি কোতল করে দিয়েছেন আইনি প্রক্রিয়ায়, এবং তাদেরকে রাজাকার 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 বলা ছাড়া হাসিনার মুখে আর কোনো কথাই এদের সম্পর্কে শোনা যেত না। কিন্তু যে দলটা প্রাতিষ্ঠানিক রাজনীতি থেকে পনেরো বছর কার্যত বানপ্রস্থে চলে গিয়েছিল, তারা হঠাৎ এই অল্প সময়ের মধ্যে এতটা প্রাসঙ্গিক হয়ে উঠল কি করে? This is a very valid question which demands an answer. এখন সেই আনসারটা হচ্ছে, অনেকেই যেটা জানেন না এদিকে, সেটা হলো জামাত রাজনৈতিক মঞ্চ থেকে অপসৃত হলেও তাদের যে সামাজিক নেটওয়ার্ক সেটা কোনোদিন ভাঙেনি।
তাদের ছাত্র শিবির, মসজিদ মাদ্রাসা নেটওয়ার্ক, দাতব্য সংস্থা, ট্রাস্ট, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো কিন্তু ক্ষমতায় কে আছেন সেটা নির্বিশেষে চালু ছিল, সক্রিয় ছিল। তারা তার মানে রাজনীতি থেকে নয়, রাজনীতির দৃশ্যমান মঞ্চ থেকে সরে গিয়েছিল। অর্থাৎ এটা অনেকটা আন্ডারগ্রাউন্ড দলের মতো, যারা সিভিল সোসাইটির ভিতরে আষ্টে পৃষ্ঠে নিজেদের জড়িয়ে রেখেছিল। এখন হঠাৎ করে একটা রাজনৈতিক বাস্তবতাটাই বাংলাদেশের বদলে যাওয়ার ফলে তারা আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আওয়ামী লীগ নেই, বিএনপির নিজস্ব সীমাবদ্ধতা আছে, নেতৃত্বের সংকট আছে, নতুন রাজনৈতিক দলগুলো এখনও সেভাবে শিকড় গাড়তে পারেনি। তাছাড়া তাদের রিলিজিয়াস ওরিয়েন্টেশন অত্যন্ত দুর্বল। এখন এইরকম একটা পরিস্থিতিতে উনিশশো একাত্তর সালের পরে এই প্রথম বাংলাদেশে জামাত নবকলেবরে আবির্ভূত হওয়ার চেষ্টা করে বাংলাদেশের রাজধানী রাজনীতিতে একটা অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে। দেখুন, এখনো পর্যন্ত আমি একজনকেও বলতে শুনিনি একক ক্ষমতায় বা দশটা দল মিলে তারা যে জোট গঠন করেছেন তারা সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে। এটা বলার জন্য একটা রীতিমতো দুঃসাহস লাগে। যেসব জনমত সমীক্ষার ফল ঢাকায় প্রকাশিত হয়েছে, আমি সেগুলো দিকে নজর রেখেছি, সেখানে মোটামুটি একটা মিন নাম্বার হচ্ছে forty to fifty is the highest. একটা পোলে আমরা দেখলাম তাদেরকে একশো পাঁচটা আসন দেওয়া হয়েছে। এটা অনেকটা আমাদের দেশের ওই গদি মিডিয়ার মধ্যে যারা লুনাটিক ফ্রিঞ্জ, তারা দেখবেন সব ভোটের আগে যেখানেই ভোট হোক না কেন সেখানেই বিজেপিকে প্রায় তিন চতুর্থাংশ আসনে জিতিয়ে দিয়ে থাকে। আমার ধারণা এই সমীক্ষাটাও জামাতপন্থী সেই রকমই কোনো সমীক্ষক দল করে থাকতে পারেন। এখন তাদের পুরনো পরিচয়টা ছিল যারা একাত্তরের বিরোধিতা করেছে, যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত, হিংসার রাজনীতি করেছে, তারা এখন নতুন মোড়কে নিজেদের উপস্থাপিত করতে চাইছে নৈতিক রাজনীতির প্রবক্তা হিসেবে, দুর্নীতি বিরোধী আন্দোলনের মুখ হিসেবে, পরিবার, ধর্ম এবং সামাজিক শৃঙ্খলার উপর জোর দিয়ে এবং অরাজনৈতিক ইসলামিক ওয়েলফেয়ারিজম এর কথা বলে। অর্থাৎ তারা অতীতের অপরাধ স্বীকার না করলেও এখন আর সেটাকে তাদের সেন্ট্রাল আইডেন্টিটি হিসেবে বাজারে চালানোর চেষ্টা করছে না, বরং সামাজিক নৈতিকতার রাজনীতিকে, সোশ্যাল মরালিটির সামনে এনে তারা চেষ্টা করছে জনমনে প্রভাব ফেলতে। এখন জামাত এবং তাদের যে ঘনিষ্ঠ সংগঠনগুলো আছে, তাদের তরুণ প্রজন্মের উপর একটা ডিসপ্রপোর্শনেট ইম্পর্টেন্স আছে এবং সামাজিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যেটা আজকের দিনের একটা রূঢ় বাস্তব হয়ে দাঁড়িয়েছে, সেই সোশ্যাল মিডিয়ায় জামাত এবং তার বন্ধু বান্ধবেরা সবচেয়ে বেশি সক্রিয়। টিকটক বলুন, ইউটিউব বলুন, ফেসবুক রিলস ব্যবহার করে আর দুর্নীতিমুক্ত রাষ্ট্র, নৈতিক সমাজ, ইসলামী ন্যায় বিচার, এইসব ভাষা ব্যবহার করে তরুণদের তারা অনেকখানি আকৃষ্ট করে ফেলতে পেরেছে। ছাত্র শিবিরকে তারা কোনো ক্যাডার নয়, নৈতিক ছাত্র আন্দোলন হিসেবে নতুন করে ব্র্যান্ডিং করে বাজারে খাওয়ানোর চেষ্টা করছে। এছাড়া জামাতের পিছনে আন্তর্জাতিক এবং একটা আঞ্চলিক সমর্থনের ভিত্তিটাও তাদের খুব সুদৃঢ়। যেমন ধরুন, এখন আমেরিকা এবং বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তারা যেখানেই পারছে চেষ্টা করছে যে একটা গণতান্ত্রিক অন্তর্ভুক্তির প্রচেষ্টা হোক, যেখানে ইসলামপন্থী দলগুলোও সেই প্রক্রিয়ায় অংশ নিক।
পশ্চিম এশিয়ার বেশ কিছু ফাউন্ডেশন এবং নেটওয়ার্ক জামাতের ঘরানার সংগঠনগুলোকে প্রচুর পয়সা দিয়ে সাহায্য করে থাকে এবং তাদের আদর্শকে প্রকাশ্যেই সমর্থন করে। আর যেহেতু এখন গোটা দক্ষিণ এশিয়া জুড়ে ধর্মীয় রাজনীতিরই পুনরুত্থান হচ্ছে, সেটা ভারত হোক, পাকিস্তান হোক, শ্রীলঙ্কা হোক, তাহলে বাংলাদেশই বা আর পিছিয়ে থাকে কেন? আর এই জায়গাতে জামাতের বিকল্প বাংলাদেশে এই মুহূর্তে রেডিলি আর কেউ নেই। এখন সার কথা হচ্ছে, তার মানে এরা হঠাৎ আত্মপ্রকাশ করেনি, এদের একটা দীর্ঘদিনের সাংগঠনিক কাঠামো আছে যেটা বেঁচে ছিল। তারা রাজনৈতিক শূন্যতার সদ্ব্যবহার করছে একদম চেটেপুটে, তাদের আদর্শকে নতুন করে প্যাকেজিং করে বাজারে ছাড়ছে, তরুণ সমাজকে আকৃষ্ট করছে, সামাজিক মাধ্যমে তাদের উপস্থিতি সবচেয়ে আক্রমণাত্মক এবং আন্তর্জাতিক যে গ্রোয়িং একটা রিয়ালিটি, তার সঙ্গে তাদের রাজনীতি অনেকটাই সঙ্গতিপূর্ণ। অতএব এটা একটা ফেনোমেনা তো বটেই, আপাত দৃষ্টিতে বিস্ময়কর, কিন্তু একটু তলিয়ে ভাবলে ততটা বিস্ময়কর নয়। এখন এই জামাত জোট তিনশোটা আসন আছে বাংলাদেশের সংসদে, তার মধ্যে দুশো চব্বিশটা আসনে লড়াই করছে, আর তার মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ আসন জামাত লড়ছে একাই। এখন দেখা যাচ্ছে তাহলে এটা অন্যান্যদের তুলনায় কি, বিএনপি লড়ছে দুশো অষ্টআশিটি আসনে, জামাত এর জোট দুশো চব্বিশ। এখন অন্যান্য ছুটকো ছাটকা দলেরও কিছু আসন আছে। আমার ধারণা এর আগে অতীতে কোনো নির্বাচনে জামাত নেতৃত্বাধীন জোট এতগুলো আসনে লড়াই করার সাহসই দেখায়নি। এবার তারা যে শুধু সাহস দেখাচ্ছে তাই নয়, এ কথা প্রায় সকলেই স্বীকার করছেন যে তাদের অতীতের যা নির্বাচনী রেকর্ড, জামাত অনায়াসে এবার সেটাকে টপকে যাবে। অর্থাৎ পনেরো সতেরোতে আবদ্ধ থাকবে না, তারা চল্লিশ পঞ্চাশের ঘরেও পৌঁছে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে what distinguishes Jamaat from the rest? একটা তো তাদের ধর্মীয় ওরিয়েন্টেশন, নাম্বার টু সামাজিক network through various charity and religious institutions, এবং আরেকটা ব্যাপার হলো, এটা বেশ আশ্চর্যের, যে এই জামাত যাদেরকে প্রার্থী করেছে বাকি দলের তুলনায় তাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু অনেক অনেক বেশি। প্রার্থী তালিকা প্রকাশের পর জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল তাদের পঁচানব্বই শতাংশ প্রার্থী হয় স্নাতক নয় স্নাতকোত্তর পাশ করেছে। তাদের মধ্যে উকিল আছেন প্রতিষ্ঠিত, ডাক্তার আছেন, অধ্যাপক আছেন, এবং মধ্যবিত্ত সাধারণত যাদের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে তাদের একটা বড় অংশ হাসিনার অনুপস্থিতিতে খুল্লাম খুল্লা জামাতের হয়ে রাজনীতির ময়দানে নেমে গেছে। এখন শিক্ষাগত যোগ্যতা কখনোই ভোটের ফলাফলের নির্ণায়ক হয় না। তা যদি হতো তাহলে সৌমেন ঠাকুরের মতো মানুষ, যিনি প্রতি বছর প্রতিবার নির্বাচন এলে ওই চাকদা থেকে আরসিপিআই এর ক্যান্ডিডেট হয়ে দাঁড়াতেন আর প্রতিবার তার জামানত বাজেয়াপ্ত হয়ে যেত, এমন দুর্ভাগ্যজনক ঘটনা ঘটত না। পার্লামেন্টারি ডেমোক্রেসি আনফর্চুনেটলি আমাদের দেশে, পাকিস্তানে, বাংলাদেশে, শ্রীলঙ্কায় এখন অশিক্ষিতের বিচরণ ভূমি হয়ে গেছে, যেখানে শিক্ষা, মেধা, উৎকর্ষ এসবের কোনো বালাই নেই। যে যত অশিক্ষিত তার তত বেশি প্রভাব, তার তত বেশি টাকা, তার তত বেশি রোয়াব। একই কথা প্রযোজ্য বাংলাদেশের ক্ষেত্রেও। এবং সেখানেই কিন্তু এই জামাত কিছুটা ব্যতিক্রমী চেহারা নিয়ে ভোটের ময়দানে নেমেছে, এতে কোনো সন্দেহই নেই। এ তাদের প্রার্থীদের শিক্ষাগত স্তর অন্য দলের প্রার্থীদের তুলনায় বেশ কিছুটা উঁচু। That is the conventional wisdom now in Dhaka. এখন তা দিয়ে যে খুব একটা জেতা যাবে তা নয়, কিন্তু একটা নতুন dimension which is pretty interesting. এটা তো জামাতের এই নতুন কলেবরে আবির্ভাবের ফলে অবশ্যই একটা নতুন ডাইমেনশন পেয়েছে এবং জামাতের উত্থান যে একটা রিয়ালিটি, সেটাকে স্বীকার করে ইতিমধ্যেই আমেরিকা তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে। কিন্তু আমেরিকার কাছে জামাত যদি ত্যায্য না হয়, অচ্যুত না হয়, তাহলে পৃথিবীর একটা বড় অংশের কাছে তারা অচ্যুত হবে না। আর বিএনপির মুশকিল হলো, বিএনপির ক্যাডার বাহিনী একেবারে আমাদের তৃণমূলীদের মতো তোলাবাজি নির্ভর একটা দল, দুর্বৃত্তায়নের দল, এবং সর্বোপরি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হিন্দুদের উপর যে রাষ্ট্রীয় সন্ত্রাসী নেমে এসেছিল, সেটা দু হাজার চব্বিশের অগস্টের তুলনায়, পরবর্তী সিচুয়েশনের তুলনায় অনেক বেশি হয়েছিল দু হাজার এক থেকে ছয়, যখন বিএনপি ক্ষমতায় ছিল। এটা ঐতিহাসিক সত্য এবং এই সত্যকে অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং সংখ্যালঘু হিন্দু বাংলাদেশে প্রধানত আওয়ামী লীগের supporter, lock stock and barrel. কিন্তু যে পরিস্থিতিতে আওয়ামী লীগ নেই, সেখানে কি তারা ঝাঁকে ঝাঁকে সবাই বিএনপির দিকে ঢলে পড়বেন? বিশেষত যাদের ওই বিশ বছর আগেকার স্মৃতি এখনো মনে জাগরুক আছে। কঠিন প্রশ্ন। আরও একটা প্রশ্ন ঢাকার হাওয়ায় উঠছে যে এই অগাস্টের পরে জামাতের ক্যাডার বাহিনী বাংলাদেশের বহু হিন্দু প্রধান গ্রামে রাত পাহারা দিয়ে সংখ্যালঘুদের জীবন এবং সম্পত্তি রক্ষা করেছেন।
তারা কি তার প্রতিদান পাবেন না? দেখুন, ভোট যদি একেবারেই কেন্দ্রবাড়ি হতে থাকে, কোনো জাতীয় চরিত্র না পায়, তাহলে কোন কেন্দ্রে কে প্রার্থী, সেই কেন্দ্রের ডেমোগ্রাফিক কম্পোজিশন কি, এবং সেই কম্পোজিশনের কনটেক্সটে সাধারণ মানুষের সঙ্গে কার কানেক্ট সবচেয়ে বেশি, বিপদে আপদে কারা পাশে দাঁড়ায়, এই প্রশ্নগুলোই নির্ণায়ক হয়ে ওঠে। বাংলাদেশের এবারের ভোট সেই রকমই একটা চেহারা যদি নিয়ে নেয়, তাহলে Jamaat stands a chance, not a chance of winning or getting majority. কিন্তু একবার যদি বিএনপির নিজস্ব সংখ্যাগরিষ্ঠতা না হয়, তাহলে কিন্তু এই জামাতরাই হবে কিং মেকার। তারেক রহমানকে এই আমিরের কথায় উঠতে হবে আর বসতে হবে। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।